যারা বিদেশে থাকেন তাদের ব্যাপারেও আমাদের নমনীয় হতে হবে। আমাদের সমাজে এইগুলাও উগ্রতা আসছে। পুলিশের মতো লোক, প্রশাসনের মতো লোক, ওর দায়িত্ব জনগণকে হেফাজত করো। ওরে বড় বড় লেকচার দিতে কে বলছে? লেকচার দেওয়ার জন্য তো লোক আল্লাহ নির্ধারণ করছেন আলাদা। উনি লেকচার দেয়, আপনারা বিদেশিদেরকে বিয়ে করবেন না, এ হবে সবে। তোমার এই বেয়াদব, তোমার এই লেকচার দিতে কে বলছে? নবীজি বিয়ে করবেন কাকে না করবেন চারটা উসুল দিয়ে গেছেন, তোমার নতুন উসুল কে দিতে বলছে যে বিদেশি বিয়ে করবেন না? তুমি জানো, তুমি দেশের মধ্যে থাকো, পয়সা তো গরম গরম কামাই করো, বিদেশে যারা থাকে কত কষ্ট করে, তোমার হুঁশ আছে? তোমার তো হুঁশ নাই, বিদেশ তো যাও নাই জীবনে। পৃথিবীর বহু দেশ গেছে এবং বেশিরভাগ লেবার যেগুলো দেশে কাজ করে, Abu Dhabi, Bahrain, Kuwait, Qatar, Dubai, Saudi Arab, এগুলোতে বহুবার আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন। এগুলো দেশে দেখছি। এই দেশে থাকতে তুমি নোয়াখালী গালি দাও, ওই দেশে থাকতে বরিশাল্লা বলো, ওই দেশে থাকতে মফিজ বলো, বিদেশে যাওয়ার পরে এগুলা বলে না। বাংলা কথাটা শোনার সাথে সাথে জড়ায় ধরে দেশি ভাই, বুকের মধ্যে জড়ায় ধরে, মা মরে গেছে আমার, হুজুর যেতে পারি নাই, ওই আট লাখ টাকা ঋণ করে আসছি, এই টাকা কেমন করে শোধ দিব, শোধ না দিয়ে যেতে পারি না, বুকে জড়ায় ধরে ধরে কাঁদে। আর ওই টাকাগুলো বিদেশে রাখে না, দেশে পাঠায় দেয় তারা। ওই টাকায় ফুটানি করে রেমিটেন্স আমাদের সবচেয়ে বড় আয়, ওইটা দিয়ে আমাদের সরকার গরম দেখায়, বিরোধী দল গরম দেখায়, প্রশাসন গরম দেখায়, উন্নয়ন ফান্ড বানায়, ওদের টাকা ওইটা, ওই বিদেশিদের কষ্ট করা কামাই করা টাকা। তাদেরকে পরামর্শ দেয় পুলিশের মতো সাধারণ একজন লোক, তোমার তো এই কথা বলার কথা না, তুমি বলো উমুককে বিয়ে করবেন না, তুমি কি বড় বেয়াদব কোথাকার, তোমাকে এই কথা কে বলতে বলছে? ওই মানুষগুলোর পর শ্রদ্ধা দেখাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্ব উত্তম মানুষ সে যে নিজের নিজের কায়িক শ্রমিক করে নিজের টাকা কামাই করে, ওর থেকে হালাল টাকা কারণে। সুবহানাল্লাহ বিহামদিহি। ওরা বিদেশে এরকম করে কামাই করে, এরকম করে কষ্ট করে, এরকম করে আপনার আমার জন্য দেশে টাকা পাঠায়, আমরা অনুভব করতে পারি না। অনেক হুজুর চিন্তা করছে আমাদের জন্য তো পাঠায় না, আমরা মাদ্রাসায় পড়ি, আমরা অমুক করে, আমাদের জি আপনার এই রিজার্ভ ফান্ড বেশি হচ্ছে কিভাবে, আপনার রেমিটেন্স কিভাবে আসতেছে, আপনার এই প্রবৃদ্ধি কিভাবে অর্জন হচ্ছে? আমাদের বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলের নাম কি বলেন? হ্যাঁ, প্রধান অর্থকরী ফসলের নাম মানুষ। প্রধান অর্থকরী, প্রধান রপ্তানি পণ্য কি আমাদের বলেন? মানুষ। পণ্য বানাই ফেলছে এটাকে আমরা। রাগ করতেছেন আপনারা? হুজুর এত বড় কথা বলতেছে এই মেম্বারে বসে, যে এই মেম্বার থেকে এই কথা বলতে হবে, এই মেম্বার থেকে এইগুলা কথা বলা হয় না জন্য দেশের মানুষের সাহস বেড়ে গেছে, নেতা নেত্রী সবার সাহস বাড়ছে হক কথা এগুলো থেকে না বলার জন্য। প্রিয় ভাইয়েরা, এই মানুষগুলিকে আমরা রপ্তানি পণ্যের মতো আল্লাহ আমাদের জন্য নিয়ামত বানাইছেন, এটাকে খারাপ সেন্সে নিয়েন না। তারা বিদেশে যান, কষ্ট করেন, আপনারা আমার জন্য এটা পাঠান, আপনি আমি এখানে বাবু মেরে চলি, কি কষ্ট করে, সুবহানাল্লাহ বিহামদিহি, কল্পনা করতে পারবেন না আপনি। রূপোশ দেখতে কত সুন্দর ছেলে, বিদেশে গেছে, লেবারি করতেছে, শ্রম দিচ্ছে, সাফ করতেছে, বাথরুম সাফ করতেছে, ওই রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে সরসর করে নিচে নেমে যাচ্ছে।
কপাল খারাপ, নিচে যায় অক্সিজেন ঠিক মতো নাই, মারা গেল। তুলে তুলে বাংলাদেশে পাঠায় দিল। এয়ারপোর্ট থেকে রিলিজ করার সময় পুলিশ টাকা খাচ্ছে, উমুকে টাকা খাচ্ছে, ওদের ব্যাগ পর্যন্ত হারায় যাচ্ছে। এই এয়ারপোর্ট আলারা চিন্তা করছে ওরা দিনে পাঠাইছে, এই মিসকিনগুলো আসছে, অতএব ওদের ব্যাগগুলো চুরি করে নাও। ওখানে সিকিউরিটিরা ব্যাগ পর্যন্ত হারায় দেয়। এত হতভাগা আমরা। ওদেরকে তো রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সংবর্ধনা দিয়ে দায়িত্ব করা উচিত ছিল, আলাদা তাদের জন্য টার্মিনাল, আলাদা তাদের জন্য প্ল্যাটফর্ম, আলাদা সিকিউরিটিতে তাদেরকে বাড়িতে পৌঁছাবে, এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল। যে গরু দুধ দেয় তার সম্মান গরুওয়ালাও করে, আর যেই মানুষ দেশ চলায় বিদেশে থাকে তার সম্মান আমরা করি না, ঠিক কিনা? প্রিয় ভাইরা, অন্তত আমি বলবো যারা এই কথাগুলি শুনছেন আপনারা শ্রদ্ধা করেন তাদেরকে, এই মন মানসিকতা তৈরি করেন। যে কথা বলছিলাম, আমাদের কি হবে, আমরা তো গুনাহ করেছি আল্লাহ, আমরা ভুল করেছি আল্লাহ। আবু বকর কেঁদে মসজিদে নববীতে গড়াগড়ি দেন। আল্লাহ নবী আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, আবু বকর কাঁদো কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতে পারেন না, এত তার মনের মধ্যে সূরা জিলজাল প্রভাব ফেলেছে। আহারে, দুনিয়ার মধ্যেই তো চলি, দুনিয়ার বাইরে কোথাও যেতে পারি না। কোনো একটা অন্যায় দুনিয়ার ভিডিও চিত্র দুনিয়ার উপর থেকে সে সবগুলাকে দেখে রাখতেছে। দুনিয়া যখন প্রকাশ করে দিবে, ওই দিন যাওয়ার পরে আমার কি অবস্থা হবে? বাইরে না হয় মানুষ দেখতে পায় না, ঘরেরটা দেখে। রাত দিন অন্ধকার আলোর সবগুলো অবস্থায় তো আমাকে পৃথিবীর উপরে থাকতে হয়, আমার অবস্থা কি হবে? কাঁদতেছে কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আমলনামার ব্যাপার আল্লাহ রাসূল বলতেছেন, আবু বকরের আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, উম্মতের আমলনামা এক পাল্লায় দেওয়া হলে আবু বকরের আমলনামা ভারী হয়ে যাবে। সে আবু বকর কাঁদতেছেন সূরা জিলজাল অবতীর্ণ হওয়ার পরে। আবু বকরকে সান্ত্বনা দিয়ে আমর ইবনুল আস রাসূলকে যখন বলেছেন, রাসূল বলছেন, আবু বকর কেঁদো না, শোনো শোনো, তোমার জন্য সান্ত্বনার বাণী শোনো। আল্লাহ নবী বলছেন, তাবারানির মধ্যে হাদিসটা এসেছে, মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে এসেছে, বলছেন লাউলা আন্নাকুম তুজনিবুনা লা খালাকাল্লাহু খালকান ইউজনিবুনা ওয়া ইয়াগফির লাহুম। ও আবু বকর শোনো, তোমরা যদি গুনাহ না করতে, তোমরা যদি গুনাহ খাতা ভুল ভ্রান্তি না করতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দিতেন। দেওয়ার পরে এমন একটা কওমকে সৃষ্টি করতেন যারা গুনাহ করবে, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাবে। আল্লাহর নবী মূলত বুঝালেন, তোমরা গুনাহ করো আর আল্লাহর কাছে মাপ চাও, রব্বুল আলামিন এই জন্যই তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। সুতরাং আপনার আমার ভয় পাওয়ার, একদম নিরাশ হয়ে যাওয়ার কোনো কারণ নাই, একদম হতাশ হওয়ার কোনো কারণ নাই। গুনাহ থাকবে, কিন্তু গুনাহগার তো খায়রুল খাত্তাইন।
তাওয়াবুন, যেই খাতাকারী ওই তো সর্বোত্তম খাতাকারী যে আল্লাহর কাছে ভুল হওয়ার সাথে সাথে মাপ চাবে। সুবহানাল্লাহ বিহাম। আল্লাহ নবী বলছেন তোমরা যদি ভুল না করে নিষ্পাপ হয়ে যেত, ফেরেশতার মতো হতো, তোমাদেরকে আল্লাহ ধ্বংস করে দিতেন। যে এমন একটা গোষ্ঠী বানাতেন যারা ভুল করে আল্লাহর কাছে মাপ চাবে, আল্লাহ মাপ চানেওয়ালাদেরকে পছন্দ করেন। সুতরাং প্রিয় ভাইরা, আমরা যাই করি না কেন আমাদের পাপের অনুভূতি থাকতে হবে। কিন্তু দুঃখজনক পৃথিবীতে আমাদের এখন যে আমরা পাপ যে করছি এই ফিলিংস নিয়ে আমরা পাপ করি না। সমস্যাটাই জায়গায়, মূল প্রবলেমের জায়গা এটা। আমি একটা চুরি করছি, আমি যদি জানি চুরি করাটা আমার অন্যায়, তাহলে চুরি করলেও চোরের তওবা করার একটা সুযোগ থাকবে, খেয়াল থাকবে যে আমি অন্যায় করতেছি। কি করে আশ্চর্যজনক সমাজ এমনভাবে পরিবর্তন হয়ে গেছে যে এই সমাজে পাপ আমরা যেটা করি আমরা মনেই করি না যে এটা পাপ করতেছি। আমার কলমের খোসায় জাতির সবার ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু আমি চিন্তাই করছি না যে আমার এই কলমটা দিয়ে জাতির কত বড় ক্ষতি করলাম আমি, চিন্তা কর।